শোন বাড়া আজকে টাকা না নিয়ে যাওয়া যাবে না বাড়া তোলা বাড়া ডাক্তো গাড়ার মালিকে হরিব এই হরিপদ হরিব কি দে বাড়া বেরোবি না ভেতরে ঢুকে গাড় ভাঙতে হবে আরে এই হরিপদ হরিপদ এই হরিপদ ভাই ভাই নাকি আসবো ভিতরে গেমনি কালো অমন হয় ওর দল বল দিয়ে আমার বাড়ির সামনে হাজির হয়েছে বুঝলে এই কি কি করি বলো তো এবার হ্যাঁ সত্যি তো কি করবো এবার আরে ভোদার বাল কি করবো সেটাই তো তোমার জিজ্ঞাসা করলাম তুমি না একটা কাজ করো তুমি পিছনে দরজা পালিয়ে যাও আমি ওদেরকে বলে দেবো খালি কি তুমি বাড়িতে নেই আরে বাহিনী কি সেটা আমার একটা বুদ্ধি দেখো আমি বরং তাই করি পিছনের দরজা আমি চলে যাই তুমি ওদেরকে বলে দিও যে আমি বাড়িতে নেই ঠিক আছে হুম ঠিক আছে তুমি যাও আমি ওদেরকে বলে দিচ্ছি আচ্ছা আরে কালু গোদা গালমারি তো ঘরের পিছন দিয়ে পালিয়ে গেল ধর ধর মারাটা ধর ধর পালাবে বাড়া কত দূর পালাবে বাড়া ওর বান্টুই খুলে নেবো আজকে বাড়া চল হ্যাঁ এ বাড়া দৌড়াতে দৌড়তে বাড়া গ্রামের বাইরে চলে আসলাম তো বাড়া পা হে এবার কোন ভোটার মধ্যে চলে আসলাম আমি হ্যাঁ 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 এবার বুড়ো বয়সের দৌড়ে মাঝে তাদের তো পুরো গাল মারা হয়ে গেল দেখছি হ্যাঁ হ্যাঁ বারা রে হে

বাড়ার যাওয়া হয় দেখেন ওখানে আগে বেড়া সে গোমাটি গুলো হাত থেকে বাড়া শিল্পে উঠতে গিয়ে মনে হচ্ছে গাওয়ার ফেটে পুরো ফাঁক হয়ে গেছে না বাড়া পুরো হাবি গেছি ভিতরে গিয়ে একটু গসি এ। যাক বাড়া আমাকে মনে হয় আর কেউ খুঁজে পাবে না একবার দেখি বারো গুলো এদিকে আসছে কিনা না বাড়া কাউকে তো দেখতে পাচ্ছি না মনে হয় বাড়া এই যাত্রা বেঁচে গেছি যাক বাড়া এখানে একটুখানি বসে সেটা ভাঙাটা ঘুম দিয়ে দিই রাতের দিকে বলা বাড়ি ফিরবো ওখানে আমরা কোথায় না কোথায় খুঁজে বেড়াচ্ছি ধানের টাকা না করতে পেরে আমার মানে বাড়ি থেকে পালাচ্ছিস কার মা আমি দু একদিনের মধ্যে দিয়ে দেবো কালিয়া আমাকে ছেড়ে দে আমাকে ছেড়ে দে কালিয়া ছেড়ে তো তোকে দেবো এবার কিন্তু ওপরে লাকাছে। না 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 কলিয়া এরকম করিস না বসে না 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 গনি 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 আরে কি হলো কি হলো এত লাতে চিজে টকানো কি হচ্ছে কি আরে ভোদা এই তাহলে এটা স্বপ্ন ছিল পা আরে কি হয়েছে সেটা তো বল আগে আর বলো না বড় আরে একটু হলে মুখদের ইটপিণ্ড বেরিয়ে আসছিল ১২টা বুড়ো কি হয়েছে সেটা তো বলাও নে আরে ওই কালু আছে না হুম তো হয়েছে সে দেখলাম ওই গাড় মানেই ধারে টাকা শোধ করতে পারনি বলে চুদির ভাই আমাকে গুলি করে দিলো হ্যাঁ ও তাহলে এই ব্যাপার আরে তাতে কি হয়েছে ছাড়ো শুভ স্বপ্নই তো ছিল না গো গিন্নি চাললে হবে না গো চুদির ভাই কবে কোনদিন চলে আসে তার ঠিক নেই তাহলে কি করবা এখন এ ভাবজি কয়দিন তোমার বাপের বাড়ি থেকে ঘুরে আসি হুম তাও অবশ্য ঠিক বলেছো তাহলে বেশি দেরি করো না হ্যান্ডেলকে তাড়াতাড়ি রেডি হতে বলো এই নটা পনেরো ট্রেনটাই বেরোতে হবে আচ্ছা ঠিক আছে আমি ওকে রেডি হতে বলছি না বাড়া নটা বাজ দে গেল এই কি এখনো সাজা হলো নাকি এই গিনি গিনি বাড়া হলো নাকি হয়ে গেছে দাঁড়াও বাড়া তোমার কি কোনো জ্ঞান আছে নাকি হ্যাঁ কটা বাজে দেখেছো আরে ওই একটু চুলের খোপাটা বাজছিলাম তো ওই জন্য একটু লেট হয়ে গেল হ্যাঁ বাড়া স্যার বলতে হবে না আমার জানা আছে আর তাছে ধ্যানটা কোথায় তাদের কি হলো নাকি হ্যাঁ হ্যাঁ ওদেরও হয়ে গেছে তুমি চলো বেরো এবার চলো হ্যাঁ বাড়া চলো এবার হ্যাঁ না হলে এবার ট্রেন মিস হয়ে যাবে টোটালকে ফোন করে দেখেছি মনে হয় বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে চলো চলো মদনের দোকান থেকে চশমাটা কিনে আনলাম মা দেখো তো কেমন লাগছে বকে ও মা তাই খুব সুন্দর লাগছে বাবা তোকে এ বোকা চোদা মন মনে হচ্ছে বাপের বিয়েতে যাচ্ছে ভুল বলে এবারে এক জায়গা যাওয়ার সময় এই বাল ছাল কথা কিন্তু তোমার বড় ভালো লাগে না এই জন্যই না তোমার সাথে আমার কথা যেতে ইচ্ছে করে না এত বেচারা লাগো কেন তুমি ওর নাও নাও হয়েছে হয়েছে চলো এবার চলো চলো যত সব জাগ দিয়ে স্টেশনে এসেই পড়েছি আর কোনো টেনশন এবার ভালোই ভালোই বাপের বাড়ি পৌঁছে গেলেই হলো থেকে বেরোনোর সময় মুডটা খারাপ করে দিল আরে ছাড়ো না নিয়ে না তুমি এই ভুদার ট্রেন তো বড় আসতে অনেক লেট করে দিচ্ছে হ্যাঁ ওই তো ওই তো ওই তো কোন ট্রেনটা আসছে যাক এবারে আর আমাকে আর খুঁজে পাবে না হ্যাঁ সে কি বেড়া হরিপথে টেনিউটি কোথায় যাচ্ছে আচ্ছা তাহলে এই ব্যাপার হ্যাঁ সকালে তার জন্য বাড়িতে গেলাম চোদ্দার বাড়িতে কেউ ছিল না হ্যাঁ তাহলে এই ব্যাপার দাদা বস কি ভারা খবরটা দিতেই হচ্ছে আজকাল কি হলো বলতে বাড়া বা দু তিনটে বতল ঠক করে মেরে দিচ্ছি একটু নিশাও হচ্ছে না বারা হ্যাঁ মালে লে কি বেড়া বোধার রস টস মিশাচ্ছে না কি হ্যাঁ বাড়া আরে গুরু তুই বেলা কি রস টস নেবো হ্যাঁ ওদিকে কি হয়েছে আরে কি এমন হয়েছে সেটা তো বল সে গুরু আমি গেছিলাম একটা বাংলানতে বান্টুর দোকানে আর গিয়ে দেখি স্টেশনে হরিপদ হরিপদের বউ ওর ছেলে যেন গেল টেনে উঠে সে কি গাল আমার টাকা ফাঁকা মেরে দিয়ে আবার কোথাও যাওয়া ধামা করছে না তো সে গুরু আমি কি করে বলবো সেটা হুম চুদির ভাইয়ের পাঁচ কুলে তো কেউ নেই মনে হয় আছে শুধু যাওয়ার মতো ওই শ্বশুরবাড়ি ওই গারমারা গেলে ওই শ্বশুরবাড়ি যেতে পারে তাছাড়া আর কোথায় যাবে চল বেড়া ও শ্বশুর বাড়ি গিয়ে ওই গাছটা ভাঙবো চ ঠিক আছে গুরু চলো চলো যাক এতক্ষণে পৌঁছানো গেল কি হলো কি পারা দরজা খুলতে এত সময় লাগছে কেন আরে একটু দাঁড়াও এখনই আসছে দেখো কতদিন হয়ে গেল একটু মাংস খাইনি জিন্নি আজকে মাংস এনেছি একটু সেটা হওয়ার জমি রান্না করো তো একটু খাই রান্না তো করবো কোমরে যা ব্যথা বাবারি তোমার মাথায় আবার কি বাল হলো হ্যাঁ অত নেকা চোদা সাধ্য কেন মানে কি হচ্ছে তুমি মনে হয় জানো না শালা বুড়ো চোদা হয়েছে তাও রসের কম নেই হ্যাঁ রোজ দু তিনবার না হলে হয়ে নাও না কিসব বলছো কিনলি বুড়ো হয়েছে তো কি বাল হয়েছে ইয়ং ছেলেগুলো থেকে বেশি দম রাখে দি ঢ্যামনা বুড়ো কোথায় একটু লজ্জা নেই ও বাইরে থেকে কার একটা গল আসছে মনে হচ্ছে ঠিক আছে তুমি দাঁড়াও আমি গিয়ে আসছি হ্যাঁ যাও যাও তাড়াতাড়ি এসে একটু রান্নাটা করো মা ভালো আছিস তো তোরা মা ভালোই আছি জামাই বাবা ভালো আছো তো আপনার মেয়ে তো বড় ভালো থাকতেই দেয় না তাও ভালোই আছি থাক বাবা চারো সব চলো এখন ভিতরে চলো তোমরা কি হলো কে এসেছে আরে আমাদের মিনু এসেছে গো তোমার মেয়ে জামাই কি ওই গিফট এসেছে তো জামাই আবার এসেছে আরে আসতে আসতে ওরা পাশের ঘরে আছে শুনতে পাবে তো চলে শুনুক তাতে কি বাল হয়েছে হ্যাঁ গিফট এসেছে নাকি গিফট এসেছে বলবো না তো কি বলবো এই যে এত বছর হয়েছে বিয়ে হয়েছে বারো চুদাকে একটা মিষ্টির প্যাকেট আনতে দেখেছো কখনো হ্যাঁ বাড়া আরে থাক থাক ওসব নিয়ে পরে কথা বলবো এখন তাতে আমারটা চাপিয়ে দিই হ্যাঁ আমি রান্না করতে বললাম বাগির মাজায় ব্যথা এখন ওটা মেয়ে জামাইকে দেখে ওনার রান্না করার বাই উঠেছে হ্যাঁ

খেলা শুধু বাচ্চা আবার টাকা না দিয়ে তুই এখানে শ্বশুরবাড়ি এসে ফোস্ট ফোস্ট মারাচ্ছিস হ্যাঁ গালমানি এই না এই মানে ইয়ে ইয়ে গালমানি এতদিন হয়ে গেল টাকা দেওয়ার নাম নেই এখন ইয়ে মারাচ্ছ হ্যাঁ মার শুরু বাচ্চা কে গালমানি টাকা দিন না